প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য মিশন শ্রেষ্ঠ চালু করেছে? প্রতিটি প্রশ্নের জন্য পনেরো সেকেন্ড টাইম পাবে। যাদের উত্তরটি জানা আছে তারা উত্তরটি কমেন্ট করতে পারো। সঠিক উত্তরটি হলো অপশন সি পশ্চিমবঙ্গ। ছাত্রদের শিক্ষাগত মান উন্নয়নের জন্য এই প্রকল্প চালু হয়। দু নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি সভাপতিত্ব কারা পাবে? এই প্রশ্নটিরও উত্তর যদি তোমরা জানো, উত্তরটি অতি অবশ্যই কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবাও। সঠিক উত্তর Brazil, option C Brazil. Brazil দু হাজার পঁচিশ সালের হোস্ট। তিন নম্বর প্রশ্ন, ভ্যাকসিন মৈত্রী কার উদ্যোগে? জানা থাকলে অতি অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তর অপশন সি ভারত সরকার। কোভিড উনিশ এর সময় ভারতের এটি একটি কূটনৈতিক পদক্ষেপ ছিল।
চার নম্বর প্রশ্ন, হিমোগ্লোবিনের কাজ কি? এ হজম, বি রক্তে অক্সিজেন পরিবহন, সি রোগ প্রতিরোধ আর ডি স্নায়ু সংকেত। সঠিক উত্তরটি কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হলো অপশন বি রক্তে অক্সিজেন পরিবহন। হিমোগ্লোবিন অক্সিজেন বয়ে আনে। পাঁচ নম্বর প্রশ্ন, অজন্তা গুহা কোন ধর্মের? হিন্দু, বৌদ্ধ, জৈন না শিখ? আর পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হল বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মভিত্তিক গুহাচিত্র ছিল অজন্তা গুহাচিত্র। ঠিক আছে। ছ নম্বর প্রশ্ন, আইএসএসএফ বিশ্বকাপে সোনাজয়ী নারীর নাম কি?
সঠিক উত্তরটি হলো এলাভেনিল ভালারিভান দশ মিটার এয়ার রাইফেলে সোনা জয় করেন। সাত নম্বর প্রশ্ন, মৌলিক অধিকার কয় ভাগে বিভক্ত? পাঁচ ভাগে, ছয় ভাগে, সাত ভাগে না আট ভাগে? সঠিক উত্তর অপশন বি ছটি। সংবিধানে ছটি ভাগ রয়েছে। আট নম্বর প্রশ্ন, প্রজেক্ট টাইগার কবে চালু হয়? এ উনিশশো উনসত্তর, বি উনিশশো তিয়াত্তর, সি উনিশশো আশি আর ডি উনিশশো বিরানব্বই। জানা থাকলে কমেন্ট করো, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সঠিক উত্তরটি হলো অপশন বি উনিশশো তিয়াত্তর, বাঘ সংরক্ষণ প্রকল্প। নয় নম্বর প্রশ্ন, আলোকবর্ষ কি পরিমাপ করে? এ সময়, বি তাপ, সি দূরত্ব আর ডি গতি। দূরত্ব মাপার সবথেকে বড় একক যেটি সেটি হচ্ছে পারসেক। আলোকবর্ষ মানে এর উত্তরটি হচ্ছে দূরত্ব। এক বছরে আলো যতদূর যায় তাকে এক আলোকবর্ষ বলা হয়। ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন, সংসদের প্রথম মহিলা অধ্যক্ষ কে ছিল? দময়ন্তী, মীরা কুমার, বিজয়ালক্ষ্মী, সরোজিনী নাইডু। জানলে অতি অবশ্যই কমেন্ট করো। সঠিক উত্তর বিজয়া লক্ষ্মী পণ্ডিত। তিনি ইউএনএতেও প্রতিনিধিত্ব করেছিলেন। এগারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কোনটি? Option A Agni, B Prithvi, C Nag R D Trishul. Ballistic missile এটি একটি সারফেস টু এয়ার মিসাইল মানে উত্তরটি হচ্ছে পৃথ্বী, প্রথম ব্যালিস্টিক মিসাইল। ঠিক আছে, এটি গ্রাউন্ড থেকে আকাশে ছোড়া হয়, একে সারফেস টু এয়ার মিসাইল বলা হয়। বারো নম্বর প্রশ্ন, লোকসভার ন্যূনতম বয়স কত? আঠেরো, একুশ, পঁচিশ, তিরিশ। কোশ্চেনটা একটু ক্লিয়ার করে দিই, লোকসভার নয়, লোকসভায় যে বয়স, সে বয়সটি হচ্ছে কোনটি? বারো নম্বর প্রশ্নের উত্তর পঁচিশ, সাংবিধানিক যোগ্যতা। মেম্বারশিপের জন্য পঁচিশ বছর বয়স অনিবার্য। আমাদের যেমন ভোট দেওয়ার জন্য আঠেরো বছর। তেরো নম্বর প্রশ্ন, ইসরো এর প্রধান কার্যালয় কোথায়? চেন্নাই, শ্রীহরিকোটা, বেঙ্গালুরু আর হায়দ্রাবাদ। সঠিক উত্তরটি হলো Bengaluru, option C correct answer. ইসরোর হেড অফিস, তাই তো? যারা জানো কমেন্ট করো এটি কার হাত ধরে হয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন, বেলুড় মঠ কোন প্রতিষ্ঠানের? ব্রহ্মসমাজ, ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন আর ভারত স্কাউট। তার সাথে সাথে এটাও বলবে বেলুড় মঠ এর প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ আন্দোলনের কেন্দ্র এই বেলুড় মঠ, যেটি। পনেরো নম্বর প্রশ্ন, প্রথম পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? উনিশশো আটচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন আর উনিশশো বাহান্ন। প্রথম পরিকল্পনা কমিশন কবে তৈরি? জানলে অতি অবশ্যই কমেন্ট করবে। সঠিক উত্তরটা হচ্ছে উনিশশো পঞ্চাশ, পনেরোই মার্চ এটি গঠিত হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন। ষোলো নম্বর প্রশ্ন, জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, সত্যজিৎ আর ঈশ্বরচন্দ্র। জাতীয় সঙ্গীত আর জাতীয় গান দুটি আলাদা জিনিস, তাই কনফিউশন হও না। জাতীয় সঙ্গীত যেটি সেটি হচ্ছে জনগণমন, এর রচয়িতা অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর, আর জাতীয় গান হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সতেরো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় ফল কোনটি? অপশন এ আপেল, বি আম, সি লিচু আর ডি কলা। ফলের রাজা যাকে বলা হয় সেটি অ্যান্সার হবে। তোমরা অবশ্যই জানো, তোমরা অবশ্যই এগুলি কমেন্ট করবে। সঠিক উত্তর হচ্ছে অপশন বি আম। জাতীয় ফল হিসাবে এটি স্বীকৃত, যাকে ফলের রাজাও বলা হয়ে থাকে। আঠারো নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির মেয়াদ কত বছর? চার বছর, পাঁচ বছর, ছ বছর না সাত বছর?
সঠিক উত্তরটি হলো অপশান বি, পাঁচ বছর। ভারতের জাতীয় সংবিধান অনুযায়ী এটি পাঁচ বছর হয়। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়? উনিশশো চল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ না উনিশশো ছেচল্লিশ? জানা থাকলে অতি অবশ্যই কমেন্ট করবে। সঠিক উত্তরটি হল উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। কুড়ি নম্বর প্রশ্ন, সবচেয়ে লবণাক্ত জলাশয় কোনখানে অবস্থিত বা কোনটি? জানা থাকলে অতি অবশ্যই কমেন্ট করবে। সবচেয়ে লবণাক্ত জলাশয় কোনটি? সবচেয়ে লবণাক্ত জলাশয় হচ্ছে ডেড সি। লবণের ঘনত্ব এখানে সর্বাধিক।